ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বহুল আলোচিত মণিপুর সফরের দিনই ব্ল্যাক ডে পালনের ঘোষণা দিয়েছে কুকি শিক্ষার্থী সংগঠন সদর হিলস। শনিবার রাজ্যের কানগোপোকপি জেলায় সব সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান, স্কুল, কলেজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে সংগঠনটি। শিক্ষার্থীরা হুঁশিয়ারি দিয়ে বলেছে, এই আদেশ অমান্য করলে প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হবে। ২০২৩ সালের মে মাস থেকে মেহেতি ও নাগা গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষে এ পর্যন্ত শত শত কুকি নিহত হয়েছে, বাস্তুচ্যুত হয়েছে হাজার হাজার মানুষ, অসংখ্য ঘরবাড়ি ও গির্জা পুড়িয়ে দেয়া হয়েছে। সেই ক্ষয়ক্ষতির স্মৃতিতে প্রতি বছর কুকি সম্প্রদায় এই দিনটিকে ব্ল্যাক ডে হিসেবে পালন করছে। সম্প্রদায়ের নেতারা বলছেন, তাদের এখনও শোক অক্ষুণ্ণ, ক্ষত শুকায়নি। KSOSH জানিয়েছে, এদিন সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠান বন্ধ থাকবে। মানুষ শোকানুষ্ঠান, প্রার্থনা, স্মৃতিচারণ ও সমাবেশে অংশ নেবে। সংগঠনটির হুঁশিয়ারি, যেসব প্রতিষ্ঠান বা ব্যক্তি এই নির্দেশ মানবে না, পরিণতির দায় তাদেরই বহন করতে হবে। প্রধানমন্ত্রী মোদীর আগমন ঘিরে কুকিজো সংগঠনগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ইম্ফল হমার ডিসপ্লেসড পিপলস কমিটি বলেছে, আমাদের শোক এখনও শেষ হয়নি, চোখের জল শুকায়নি, ক্ষত সারেনি। এ অবস্থায় নাচ গানে আনন্দ করা সম্ভব নয়। অন্যদিকে কুকিজো কাউন্সিল মোদীর সফরকে ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ আখ্যা দিয়ে বলেছে, তারা ন্যায় বিচার, স্বীকৃতি এবং স্থায়ী রাজনৈতিক সমাধান চায়। এর মধ্যে বিশেষ করে সংবিধানের ২৩৯ অনুচ্ছেদের অধীনে পৃথক প্রশাসনের দাবিও তারা পুনর্ব্যক্ত করেছে।
হচ্ছে নাকি?
সিচুয়েশন যেমনই হোক, হুররে থাকলে নো টেনশন। মিল্ক ক্রিম আর এক্সাইটিং ফ্রুট ফ্লেভারে তৈরি হুররে ওয়েফারের মাঞ্চি টেস্টে আপনিও বলবেন টেনশন দূরে, হয়ে যাক হুররে।